এরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে চায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। তার ভাবে বিভোল রাঙ্গা পায়ের তলে, পর্বত জঙ্গল টল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবীর যদি আমরা পাইতাম কি যে করতাম, কত দরদ দেখাতাম, কতটা ভালোবাসতাম, ঠিক কিনা? তো এই জন্য আবু জাহেলের শেষ পরিণতিটা ভালো হয় নাই। বদরের প্রান্তরে আবু জাহেল নাই, লোহিত সাগরের ভিতরে ফেরাউন নাই। কথা কন, আল্লাহ অনেক ছাড় দিয়েছেন ফেরাউনকেও। ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা। ফেরাউন বিশাল এরকম জামায়াত করে বলতে শুরু করলো, আমি তোদের বড় রব, আমি তোদের বড় রব, আমি তোদের বড় খোদা। আসলে এটা খোদা না হুদা, এটার কোনো পাওয়ার নাই। লোহিত সাগরের পানি খেতে খেতে ওর জীবনটা শেষ। পানি খেতে খেতে যখন ফেরাউন আর খেতে পারে না, তখন হাত তুলে কয়, আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান, আমি ভালো মানুষ। ফেরাউন যদি মুসলমান হয় আমরা থেকে কি লাভ? কথা বলেন। আল্লাহ বললেন, না, তুমি অনেক দেরি করে ফেলেছো ফেরাউন, সময় শেষ। তার মানে ফেরাউনরেও ছাড় দেয় নাই। চিৎকার করে বলেন ঠিক কিনা? এই ফেরাউনের লাশটা আমি নিজে দেখে এসেছি।
আমি নিজে দেখে এসেছি।
আমি দু হাজার আট সাল থেকে দু হাজার বারো এই চার বছর আমি মিশরে ছিলাম।
দুই হাজার আট সাল থেকে দু হাজার বারো এই চার বছর আমি মিশরে ছিলাম।
আমি ধর্ম মন্ত্রণালয়ের একটা পরীক্ষাতে প্রথম স্থান অধিকার করেছিলাম, একটা স্কলারশিপ পরীক্ষা আল আজহার ইউনিভার্সিটির।
আল আজহার ইউনিভার্সিটির
ফলে আমি এই স্কলারশিপটা পাই। আমি ওখানে যে থিওলজি ডিপার্টমেন্টে, faculty of theology, department of Quranic science, এটাতে ভর্তি হই।
পাই। আমি ওখানে যে theology department, এটাতে ভর্তি হই।
আমার দেশের বাইরের প্রথম সফর দু হাজার আটে শুরু হয়, তারপর থেকে চলছে আলহামদুলিল্লাহ।
চলছে,
তো ওই প্রথম দেশের বাইরে যে আমি বিশ্বটারে দেখতে শুরু করলাম।
দেশের বাইরে আমি দেখতে শুরু করলাম।
প্রথম আমরা মাগরিবের সালাতের সময় আমাদেরকে ফরেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হোস্টেলে নিয়ে যাওয়া হলো।
হোস্টেলে নিয়ে যাওয়া হলো, আমরা গেলাম।
তো আমরা গেলাম, আজান শুরু হলো মাগরিবের।
শুরু হলো মাগরিব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাগরিবের আজান শুরু হলো।
মাগরিবের আজান শুরু হলো, দেখলাম
দেখলাম ফরেন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হোস্টেলের বিভিন্ন হল রুম থেকে ছাত্ররা বেরিয়ে আসছে।
বিভিন্ন হল রুম থেকে ছাত্ররা বেরিয়ে আসছে।
Students of more than hundred nationalities we used to study in the same place.
The same একশোটারও বেশি দেশের ছাত্র আমরা, বিভিন্ন দেশের ছাত্ররা।
একশোটারও বেশি দেশের ছাত্র আমরা পড়তাম। দেখলাম বিভিন্ন দেশের ছাত্ররা আসতেছে। মাগরিবের সালাত আদায় করলাম, সালাম ফেরালাম, দেখি ডান দিকে এক কালো মানুষ, বাম দিকে আরেক কালো মানুষ।
সালাত আদায় করলাম, ডান দিকে এক কালো মানুষ, বাম দিকে আরেক কালো মানুষ।
এই দুই কালোরে দেখে নামাজ থুইয়া আমি দিছি দৌড়।
কালো আমি
নামাজ শেষ, দিছি দৌড়, ভয় পেয়ে গেছি।
ভয় পেয়ে গেছি।
তাই বললাম এরা কারা?
বললাম এরা কারা?
আমাকে যারা রিসিভ করলো এরা বলল এরাই আপনার বন্ধু, কারণ পৃথিবীর অনেক দেশের ছাত্রদের সাথে আপনাদের থাকতে হবে।
এরাই আপনার বন্ধু, আপনাদের থাকতে হবে।
তো এই প্রথম নিগ্রো মানুষ দেখলাম, শুরুতে ভয় পেয়েছিলাম এদের, পরে দেখি না চেহারাটা কালো হলেও হৃদয়টা সাদা।
ভয় পেয়েছিলাম, পরে হৃদয়টা সাদা।
আলহামদুলিল্লাহ পড়েন। কিছু লোক আছে দেখতে সাদা, কলিজাটা কালা, আছে না নাই? কিছু আছে দেখতে কালো কিন্তু অন্তরটা ভালো, আছে না নাই? তো আফ্রিকার সেনেগালের এক বন্ধুর সাথে, ছেলের সাথে আমার বন্ধুত্ব হলো।
তো আফ্রিকার সেনেগালের এক আমার বন্ধুত্ব হলো, প্রায় একদিন
সে প্রায় আমার রুমে আসতো। তো একদিন এসে আমার হাতের সাথে হাত ঘষে আর বলে, hey man Mizan, how you become so white, how did you become so white? আমি এত কালুর কালু, তুই এত সাদা হলি কেমনে? মজা করে বলে, তুই এত সাদা কেন, আমি এত কালো কেন?
তুই এত সাদা, আমি এত কালো কেন?
তাই বললাম সাদা আর কালো এটা তো আমাদের ইচ্ছাই হয় নাই, কার ইচ্ছায় হয়েছে?
সাদা আর কালো,
তো সে বলে সাদা আর কালো যাই হও, কেটে দিলে এক রঙের লাল টকটকে রক্ত বেরোবে।
আর কালো যাই হোক,
ইসলাম বলে কালো আর ধলো এত বাইরে কেবল, ভিতরে সবাই সমান রাঙ্গা।
ভিতরে সবাই সমান রাঙা।
এজন্য কিয়ামতের দিন প্রেসিডেন্টের জন্য আলাদা লাইন হবে বোধহয়, প্রধানমন্ত্রীর জন্য, ডোনাল্ড ট্রাম্পের জন্য লাইন হবে খালি দুইটা।
খালি দুই
লাইন কয়টা? একটা জান্নাতি আর একটা লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ। আসহাবুল জান্নাতি হুমুল the people of paradise and the people of hellfire, they never be equal ever. The people of heaven and paradise, they gain the ultimate success in life. আলহামদুলিল্লাহ পড়েন। যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে?
সমান হতে পারে,
যারা জান্নাতে যাবে তারাই সফল, ঠিক কিনা?
যাবে তারাই সফল, ঠিক কিনা?
এখন সিদ্ধান্ত নিতে হবে আমাদের, আমরা কই যাব? চিল্লায় বলেন তো আমরা কোথায় যেতে চাই? মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও সে বিভীষিকাময় মহাদিনে।
তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। পড়েন আমিন। এজন্য আমরা জাহান্নামে যেতে চাই না, আমরা কই যেতে চাই? এখানে যেমনি আমরা একত্রিত হলাম, আল্লাহ জান্নাতেও আমাদেরকে একসাথে থাকার তৌফিক দিও, আমরা পড়ি আমিন। তাহলে আল্লাহ ছাড় দেয়, কি দেয় না? ফেরাউনরে আল্লাহ ছেড়ে দিছিল? দেয় নাই। এই ফেরাউনের লাশটা আমি নিজে দেখে এসেছি, শুটকি হয়ে আছে, একটা শুটকি মানুষ। হুমকি ধামকি দিত মিশরে, আমি বড় রব এই বলে চিৎকার করত, কিন্তু তার সব শক্তিটারও শেষ করে দিল কে? নমরুদকেও আল্লাহ ছেড়ে দেয় নাই, ছেড়ে দিছে? কথা বলেন। আল্লাহ নমরুদকে কোনো কামান দিয়ে, তলোয়ার দিয়ে, ফেরেশতা বাহিনী দিয়ে মারে নাই, নমরুদকে মেরেছে আল্লাহ ল্যাংড়া মশা দিয়ে। ওই আল্লাহর শক্তি আগের মতো আছে না নাই? ওই আল্লাহর ক্ষমতা আগের মতো আছে না নাই? এজন্য আল্লাহ সব সময় ধরে না, ধরলে ছাড় দেয়, ছেড়ে দেয় না, তিনি ভুলে যায় না, তার এলেমে সব থাকে। এজন্য ভরসা রাখতে হবে কার উপর, চাইতে হবে কার কাছে? আমাদের যত চাওয়া, সব চাওয়াকে যদি তিনি পাওয়াতে রূপান্তরিত করে দেয়, তারপরেও তার ধনভাণ্ডারের কিছু কমবে? সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য কার কাছে চাইবেন? চাইলেই আল্লাহ খুশি। ইন্নাহু মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যে বান্দা আল্লাহর কাছে চায় না তারে আল্লাহ পছন্দ করে না। আর যে বারবার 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 আল্লাহর কাছে যায়, সে আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়। চাইবেন তো বেশি বেশি, নিজের জন্য চাবেন, অন্যদের জন্যও চাবেন। নিজের জন্য দোয়া করবেন, অন্যদের জন্যও করবেন। অনেকে বলে হুজুর আমারটা আমি করুম, আমি আরেকজনের জন্য করুম কেন? এরকম আছে না নাই? না, আরেকজনের জন্য দোয়া করলেও লাভ। আপনি যখন অন্য কারোর জন্য দোয়া করেন, তখন ফেরেশতারা বলে আল্লাহ ওয়ালাকা ওয়ালাহু বিমিসলিন, সে তার ভাইয়ের জন্য যেই দোয়াটা করেছে, এই দোয়া যদি তার দরকার হয়ে থাকে তাহলে এই দোয়াটা তার জন্য আগে কবুল করে নাও। আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাইরে তুমি মাফ করো, ফেরেশতারা বলবে আল্লাহ যিনি দোয়া করতেছে আগে তারে মাফ করো। আপনি দোয়া করলেন আল্লাহ আমার বোন অসুস্থ, সুস্থ করো, ফেরেশতারা বলবে আল্লাহ যিনি দোয়া করতেছে ওনার যদি কোনো অসুস্থতা থাকে আগে তারে সুস্থতা দিয়ে দাও। তাহলে অন্যের জন্য দোয়া করলে লাভ আছে না নাই? আমরা অনেকে অন্যের ভালোটা দেখতে পারি না, আছে না নাই? খালি নিজেকে নিয়ে ব্যস্ত, কেউ যাতে আমার চেয়ে আগাতে না পারে, কিভাবে ওরে নিচের দিকে নামানো যায়, এরকম টেন্ডেন্সি আছে না নাই? মনে রাখবেন, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে আপনাকে আগে পড়তে হবে। আমাদের অনেকের এরকম মানসিকতা, অন্যের ভালো, অন্যের উন্নতি, ডেভেলপমেন্ট আমরা সহ্য করতে পারি না। এজন্য আমাদের বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু।
জাতীয় খেলার নাম খেলেননি আপনারা?
নাম খেলেননি আপনারা?
কেউ সামনে যাইতে চাইলে ও ঠ্যাং ধরে পিছনে নামাইতে হয়।
পিছনে নামাই,
কথা বলেন, কেউ যাতে উপরের দিকে উঠতে না পারে, উঠলে ওরা ধরে নামা।
উপরের দিকে উঠতে না, ওদের নামা,
হাডুডু খেলায় যেমনি কেউ সামনে যেতে চাইলে টেনে হিচড়ে সবাই পেছনে নামায়।
টেনে হিচড়ে সবাই পেছনে নামা।
তো এটা যেন আমরা না করি, আমরা যেন আল্লাহর উপর ভরসা রাখতে পারি।
ভরসা রাখতে পারে।
আল্লাহ তুমি তৌফিক দাও। আরো জোরে পড়ছি আমিন।